নমস্কার বন্ধুরা, আজকে আমরা বি দিয়ে শুরু কিছু বর্ণমালা শিখব। তো তোমরা একে একে প্রত্যেকটি বর্ণ দেখো এবং মুখস্থ করার চেষ্টা করো। ওকে, তো B, B for boy, boy মানে বালক। B, B for ball, ball মানে খেলার ball. B, B for bat, bat মানে খেলার ব্যাট। আবার B for bat, BAT bat, এই ব্যাট মানে হবে বাদুড়। বি ফর বেড, বেড মানে বিছানা। বি ফর ব্যানানা, ব্যানানা মানে কলা। B, B for bag, bag মানে থলে। বি ফর বেলন, বেলন মানে balloon. B for bear, bear মানে ভালুক। B, B for boat, boat মানে নৌকা। বি ফর বেল, বেল মানে ঘন্টা। বি ফর বুক, বুক মানে বই। বি ফর বার্ড, বার্ড মানে পাখি। বি ফর বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি। বি ফর বাইক, বাইক মানে মোটর বাইক বা মোটর সাইকেল। তো চলো বাচ্চারা, আমরা যা পড়লাম তা আরও একবার আমরা রিভাইজ করে নিই। Okay, B, B for boy, boy মানে বালক। বি ফর বল, বল মানে খেলার ball. B for bat, bat মানে খেলার ব্যাট। আবার B for bat, BAT bat, A bat মানে বাদুড়।
B for bed, bed মানে বিছানা। বি ফর ব্যানানা, ব্যানানা মানে কলা। বি ফর ব্যাগ, ব্যাগ মানে থলে। বি ফর বেলুন, বেলুন মানে balloon. B for bear, bear মানে ভালুক। B for boat, boat মানে নৌকা। বি ফর বেল, বেল মানে ঘন্টা। বি ফর বুক, বুক মানে বই। বি ফর বার্ড, বার্ড মানে পাখি। বি ফর বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি। বি ফর বাইক, বাইক মানে মোটর বাইক বা মোটর সাইকেল। তো দর্শক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।